বাবু না এটা? কি বাবু? কান্দো কে? কি হইছে?
ভাই, খুব কষ্টে বিদেশ যাওয়ার জন্য করে টাকা জমা দিছিলাম, এই টাকা আমি মার খাইছি। আমি এখন কি করে খামু ভাবতাছি ভাই, আমার কেউ নাই, নাই বাপ।
কষ্টের কথা। তোমারে আমি আগেই না করছিলাম বিদেশ না যাওয়ার জন্য, তুমি গেলা, যে টাকাটা মার খাইলা। যাই হোক, গার্জিয়ান না থাকলে অবস্থা একটু খারাপ হয়। আমি তোমার বিষয়টা দেখতাছি, তুমি
ভাই, আমার তো সবই শেষ, কি দেখব?
এবার পরিশ্রম করতে শিখো, পরিশ্রম করতে পারবা?
পারমু।
তাহলে আমি তোমার একটা ব্যবস্থা করে দিতেছি, তুমি পরিশ্রম করো, পরিশ্রম করে আগে যাও, আর তুমি দেখাই দাও এই সমাজের যে তুমি এই বিদেশ যাওয়া ছাড়া দেশে বসে কিভাবে নিজের ভাগ্যের পরিবর্তন করতে হয়, এটা দেখাই দাও। পারবা না?
পারবো।
তোমার বাড়ির পাশে একটু খালি জায়গা আছে না?
আছে।
আমি তোমারে একটা ছাগল আর 20টা হাঁস কিনে দেই, তুমি এটা দিয়ে পরিশ্রম করে আমারে তুমি দেখাই দিবা যে তুমি পারো, এটা দিয়ে তুমি বাড়াইবা। কিভাবে বাড়াইবা এটা তুমি জানো, ঠিক আছে?
জি।
তুমি পরিশ্রম করে দেখাই দেওয়া লাগবো, নষ্ট করা যাবে না।
ঠিক আছে।
তাহলে বিকালে দেখা করো আমার সাথে।
আচ্ছা।
আচ্ছা, থাকো তাহলে, হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
কিরে বাবু, খবর কি?
ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, তোমরা কেমন আছো?
আছি। ওর খবর তুমি জানো না? 20টা ছাগল আর একটা হাঁস, এই নিয়ে ফার্ম দিছে।
না, 20টা ছাগল না, 20টা হাঁস, একটা ছাগল।
আরে রাখো, আমি দেখছি, গেছিলাম।
আমি দেখছি, তুমি দেখো নাই।
তুমি দেখছো?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক।
লম্বা ছিড়বো, 20টা হাঁস দিয়া আর একটা ছাগল দিয়া।
ওর স্বপ্ন বিশাল বড়।
দেখি র, কি হয়।
আবার কয়ে বেড়া, বেচে গার্মেন্টস দিব, গার্মেন্টস। 500 লোক কর্ম করবো ওই গার্মেন্টস।
হ্যাঁ, হবো নি।
তোরা যাই কস, সফল আমি হমুই। অলরেডি বাঁশ দিয়ে ঘর খাড়া করাইছি, আইয়ে দেখে যাইস। আমি তোদের কথায় কিছু মনে করিনি, আমি পরিশ্রম করতেছি, সফল হইতে হবো। কি ব্যাপার, খাওয়া দাওয়া করছো? ও?
কি খবর?
আরে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবু, তুমি তো বিশাল প্রজেক্ট করে ফেলাইছো, চমৎকার। তুমি সবাই দেখাই দিছো তো কিভাবে সফল হওয়া লাগে।
ভাইজান, সবই তো আপনার।